আজকে জলখাবার আমাদের এই যে কচুরি নিয়ে এলাম আসার সময়, তোজোকে স্কুল থেকে আসার সময় কচুরি আর ঘুগনি। তো তোজো জানি না খাবে কি না, কারণ ওগুলো খায় না। বন্ধুদেরকে দেখিয়েছি, দেখিয়ে দিয়েছি মাছ, আমি দেখিয়ে দিয়েছি।
আমি দেখাতে পারিনি।
আচ্ছা, তোজোর এই যে তোজোর এখানে মাছ রেখেছে, এই তো, এই তো তোজোর মাছ।
আমি তুলো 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 মাছগুলো
কি তুলবো? না, মাগুর মরে যাবে তুললে, তুলো তুলো তুলো।
তুমি একটু একটু দেখো বন্ধুদেরকে, বন্ধুদেরকে।
আচ্ছা, বন্ধুদেরকে দেখালাম তো তোর মাগুর মাছগুলো।
না, এখন
চলো ঘুগনিটা ঢালি। কতটা অনেকটা ঘুগনি দিয়েছে, কিন্তু ঘুগনিটা পাতলা পাতলা জল। আর এই যে এখানে মিষ্টি।
দেখলে দেখলে
হ্যাঁ, কি দেখবো, কি দেখবো?
দেখলে বন্ধুরা কেমন কেমন মাছ ছিল।
আমি দেবো তোমাকে। এই মিষ্টিটা থাক, একটা মিষ্টি থাক। বেটুন দাঁড়া, এই হচ্ছে খাবার আজকে।
দেখলে দেখলে আরে
আজকে জল। আচ্ছা, বন্ধুরা দেখেছে, এই যে
তোমাকে এরকম মাছ নিবে? তোমার
হ্যাঁ, তোমরা কি মাছ নেবে? তো এ নাও, তোমার খাবারটা নিয়ে নাও, এসো এখানে। মা বাবাকে ডাকো।
তোমার খাবার প্রিয়। দেখ
এই যে এটা তুমি এখানে বসে খাও, মাটিতে,
আমি
মাটিতে বসে খেতে পারবো না, মাটিতে বসে খেতে পারবো।
মাটিতে বসে খাও। ঠিক আছে, যা হাতটা ধুয়ে এসো। একটু লুচি খাবে বাবা? আমি এতগুলো খেতে পারবো না, রেখে দিই।
হাত দিয়ে মাছগুলো আমার হাতে চেটে ফেলবে।
কি টকে গেছে? না তো ভালো খাবার, আমি নিজে প্রত্যেকদিন খাই এদের কাছে। তো সে পেঁয়াজ দেয় তো টক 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 লাগে, ডেলি লাগে ওদের।
কি দেরি লাগে?
তো ওটা পেঁয়াজ দেয় ওরা। আরে দিয়ে ওটার সাথে মেশানো থাকে, টকে নেই, টাটকা করে দিচ্ছে,
টাটকা মাছ।
ভালো লাগছে খেতে। বাবু তুমি খাবে? ভালো লাগছে খেতে। বাবু আয়, তোজোকে ছাতু খাইয়ে দেবো। আজকে খিচুড়িও করিনি আজকে। আয় বসো, এখানে বসো, এখানে বসো, খেয়ে দেখো, খেয়ে দেখো, একবার খেয়ে দেখো, লুচি লুচি খেয়ে দেখো, একটু খেয়ে দেখ।
না,
সব জিনিস টেস্ট করতে হয়। দেখ তুই জামাটা ভেজালি কেমন, একটু টেস্ট করে দেখো, একটু টেস্ট।
আমি না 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 না।
ও এইসব খাবার পছন্দ করে না। ছাতু খাই দেবো।